শেষ 5 ওভারে জয়ের জন্য দক্ষিণ আফ্রিকার দরকার ছিল 30 রান। সেখানে 4 ওভারে ভারত রান দিল মোটে 14টা। সৌজন্যে জাসপ্রিত বুমরাহ। ডেথ বোলিংয়ে 2 ওভারে পান 1 উইকেট, হজম করেন মাত্র 6 রান। ম্যাচটা কার্যত সেখানেই শেষ। শেষ ওভারে জিততে দক্ষিণ আফ্রিকার দরকার 16 রান, আকাশ সমান এক লক্ষ্য। প্রথম বলেই হার্দিক পান্ডিয়ার ফুল টস, স্ট্রাইকে ডেভিড মিলার। সেখান থেকে তিনি ছক্কা হাঁকাতে গিয়েছিলেন। এই কাজটা এখনকার সময় তার চেয়ে ভালো আর কেই বা পারেন, কিন্তু শেষ রক্ষার হলো কোথায়? বাউন্ডারি লাইনে ক্রিকেট ইতিহাসেরই সেরা ক্যাচটা সম্ভবত ধরে ফেললেন সূর্যকুমার যাদব। ব্যাস, 17 বছর পর আবারও টি-20 বিশ্বকাপের শিরোপা জিতল ভারত। 2007 সালে দলের সেই নবীন সদস্যটা ক্যারিয়ারের শেষ বেলায় এসে অবশেষে একটা আইসিসি ইভেন্টের শিরোপা হাতে নেওয়ার সুযোগ পেল। ভারতের জন্য এই ক্ষেত্রটা বোলিংয়ে একমাত্র একজন মানুষই করে গিয়েছেন, তিনি আর কেউ নন, বুম বুম বুমরাহ। বার্বাডোজের বিশুদ্ধ ব্যাটিং উইকেটে এমন ইকোনমিক বোলিং করা
খেলা হবে, মজা হবে, আর খাবার জমবে রুচি সসে।
সবার জন্য সম্ভব নয়। সেই অসম্ভবকে সম্ভব করাও এই বুমরার চেয়ে ভালো আর কেউ জানেন না। 4 ওভার বোলিং করে রান দিয়েছেন মাত্র 18, দুটো জরুরি উইকেট। রান দিয়েছেন গুনে গুনে, ইকোনমি রেট মাত্র 4.5। দুই দলের মধ্যে পার্থক্য গড়ে দিয়েছেন এই বুমরাই। এটা এই গোটা বিশ্বকাপেরই চিত্র। 15টা উইকেট এই ডানহাতি পেসার পেয়েছেন গোটা আসর জুড়ে, টুর্নামেন্টের তৃতীয় সর্বোচ্চ। ইকোনমি রেট 4.17, যা কিনা টুর্নামেন্টের সেরা। অমরত্ব ছোঁয়ার জন্য এর চেয়ে বেশি কিছুর দরকার হয় না। 2 বছর আগে সেমিফাইনাল থেকে এই বিশ্বকাপের মঞ্চ থেকে বাদ পড়েছিল ভারত। সেবার দলেই ছিলেন না, থাকবেন কি করে, তিনি যে ইনজুরি নিয়ে লম্বা সময়ের জন্য চলে গিয়েছিলেন মাঠের বাইরে। ভারতের মতো সেই দুঃখ তাই বুমরারও কম নয়। 2 বছর পর তিনি ফিরেছেন, ভারতও 13 বছর পর কোনো বিশ্বকাপের শিরোপা জিতল। বার্বাডোজে ফিরে আসলো ভারতীয় রূপকথার রাত। আর এই রূপকথার নায়ক একজনই, Jasprit Bumrah. Remember the name. Rabiul Islam Roni, Khela 71।